হ্যাঁ। তেলাপিয়া খাও না মা? তেলাপিয়া খাবে না তুমি মা? এই তো ভয় পালাচ্ছে ধীতাংশু। এটা কি মাছ? কি মাছ এটা? রুই মাছ। কি কত কত কেজি মতো হবে? 2 কেজি হবে?
এটা কি অনেক বড় মাছ তো।
2 কেজি বাবা।
এটা কি মাছ?
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। রুই মাছ, পাকা রুই।
রুই মাছ।
ওই দেখ, ওই দেখ, এই দিদান।
এ গ্রাস কাপ। কি মাছ কোথায় ছিল? এ পিওর কপালটা কি অপূর্ব। রুই মাছ না কি একটা মাছ পড়েছে অপূর্ব।
কি?
এটা কি মাছ দেখো, এই দেখো, রুই মাছ।
রুই মাছ, রুই মাছ, তাই তো বললো জেঠুও তো তাই বললো।
হ্যাঁ রুই না মির্গে।
হ্যাঁ, গালাগালি দিলে হবে।
না ভালো বটি দেই।
শুনে শুনে ঠিক এবারে আমি খাবো না। কত বড় বড় নাড়ি ভুঁড়ি। না মস্ত কেটে দাও, ভাজা যাবে না ভালো করে। হ্যাঁ, চাকা করতে তাই না, মস্ত ভাজা যাবে না কিছু না, বেকার। হুম।
এটা কি রক্ত?
হুম, নাড়ি ভুড়ি।
নাড়ি ভুড়ি।
আর ঠাম্মা সাবধানে।
এটা কি রক্ত খায়?
হুম।
শক্ত খুব, বাড়ি মারলে তো থেতলে যাবে। শক্ত শোনা।
আচ্ছা, ওটা কে খায়?
না, আমরা খাবো, তুমি আমি আর বড়।
রক্ত কে?
রক্ত কেউ খায় না, রক্ত কেউ খায়?
হুম।
ছি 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 ছি।
এই ওটা কি রক্ত?
হুম।
কি রক্ত এটা?
ওটা তাজা তাজা রক্ত।
তাজা তাজা রক্ত।
হুম।
এটা কি মাছের রক্ত?
হুম।
কেটে গেছে তো? ওটা অনেক থাল। মা দেখেছো, ওটা অনেক থাল।
জল খাবে? এটা এটা কলের জল বলো ঠাম্মা। হুম।
না, এটা একটু রাখো।
হুম। বাবা, এটা আবার ছাঁটা মনে হচ্ছে। দেখি গ্লাস বাবা, বাটি দাও।
আলো আলো আলো।
না খা। অনেক ডিম, এই মাথা থেকে ও মাথা। ঠিক আছে, ডিম ভালো লাগে। হ্যাঁ, পেটও তো ফুলেছিল। তাই বললাম না, এইটুকু বাটিতে তো হবে না। বাবা রে, ডিম খেতে পারি না। বরুণকে বলি, বরুণ একটু ডিম কিনে আনো না 100 গ্রাম। ডিম দেখ বাবা, কত ডিম।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিম।
দেখেছো বাবা কত ডিম?
অনেক ডিম।
ডিম হলে পেটিটা পাতলা হয়ে যায়। দুটো হবে, তিনটে হবে না? তিনটে, হ্যাঁ তিনটে করো। বড় বড় পিস করে কি হবে? তাহলে তো সবগুলো বড় বড় পিস। হুম। এটা একটা দাগা বড় আছে, এই যে এইটা, এইটা এইটা ওইটা থেকে আস্তে সাবধানে। ঠিক আছে।
তোমার খালি হয় কি খালি কি আছে কিনা জানো?